নমস্কার প্রিয় fishing লাভার বন্ধুরা। তো বন্ধুরা আবার আসলাম সেই ticket পুকুরে মাছ ধরতে। এদিকে দিন 15 আসিনি, আজকে আবার আসলাম। আসিনি তারও কারণ আছে। আমাদের এখানে এবছরে টিকিট পুকুর খুব বেশি নেই, দু চারটেই আছে। তাও আবার এই যে মিলিটারি কাকার যে পুকুরটা সেনপাড়ায়, এই পুকুরটা এদিকে প্রায় এক মাস হয়ে গেল ঠিক মতো ছিপ খাচ্ছে না মাছ। পুকুরে কিন্তু মাছের কোনো অভাব নেই, আসলেই দেখতে পাবেন প্রচুর মাছ নড়াচড়া করবে, ছোট মাছ বড় মাছ, মাছ আছে প্রচুর। কেন খাচ্ছে না জানি না। তো যাই হোক, মাছে ঠিকঠাক খাচ্ছে না বলে শিকারীরাও আসছেন না তেমন পুকুরটায় আপাতত। ওদিকে বিলে মাছ হচ্ছে, ওখানে তো টাকা লাগছে না, ওই জন্য ওখানে শিকারীরা যাচ্ছেন। তো 8:30 বাজে সকাল, দেখতে পাচ্ছেন বেশ সোনালি রোদ, সুন্দর সকাল। পুকুরে আমি একাই আছি আপাতত, হয়তো বা পরে দু একজন শিকারে আসতেও পারে। তো আপনারাও সঙ্গে থেকে দেখুন মাছে টোপ খাচ্ছে কি খাচ্ছে না, কি অবস্থা। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন।
বন্ধুরা, এখন ঘন্টা দুই তিনেক এই ছোটো ছিপটাতেই মাছ ধরবো, কারণ এখন ছোটো মাছে খাচ্ছে। তারপরে বড় ছিপে কাতলা ধরার জন্য ট্রাই করব। তার আগে ছোটো মাছ কিছু ধরে নিই। এই মাছটা মনে হচ্ছে একটু বড় সাইজ আছে, না বডি হিট, বডি হিট, ওই কারণে এত টান। বড় কাতলা রুই ছাকনা আছে,
থাকলে হ্যাঁ নিয়ে এসছি, কারণ এই আপদ আপদ বিপদ।
তাও ভালো। কাতলা তো বাদ দেই, সেই ছাকনা কাজে লাগবে।
হ্যাঁ করে।
কি? হ্যাঁ পাঙাশ, পাঙাশ না, ওটা বলে ট্যাংরা। এটা পাঙাশ না ট্যাংরা কাকা?
ওগুলো পাঁচ ট্যাংরা,
পাঁচ ট্যাংরা।
হেভি টেস্টি মাছ। পাঁচ ট্যাংরা, পাঁচ ট্যাংরা।
দেখতে একেবারে পাঙাশের মতো।
হ্যাঁ, পাঁচ বেশি বড় হবে না, ওই পর্যন্ত বড়।
বন্ধুরা, 8:30টায় মাছ ধরতে বসেছিলাম, 4টার ফেলে প্রায় 9টায় বেজে গেছিলো। তো 9টা থেকে 11:30, 2.5 ঘন্টা 3 ঘন্টা ধরলাম মাছ। মাছ কিন্তু একদম খারাপ হচ্ছে না, হ্যাঁ 1.5-2 কেজি মাছ হয়ে গেছে, ছোটো সাইজের মাছ হচ্ছে। তো এইভাবে যদি আমি ছোটো মাছ ধরি তাহলে কিন্তু মাছ সন্ধ্যা 5টা পর্যন্ত টাইম খারাপ হবে না মাছ একদম। কিন্তু আমি এখন কাতলা ধরার চেষ্টা করব, হোক বা না হোক। এইভাবে ছোটো মাছ ধরে তো আর নেশাটা কাটবে না, একটা যদি কাতলা বাঁধে তাও কিন্তু মজা লাগবে। ল্যান্ডিংটা নিয়ে আসো এখানে, বলছি ল্যান্ডিংটা একটু নিয়ে আসো। তো দেখো আশেপাশে দেখো, কাতলা না রুই হলেও সাইজ আছে। কতটা ধরো,
ভালো সাইজ, দারুণ সাইজ।
তো বন্ধুরা, কাতলা ধরতে গিয়ে কিন্তু আজকে দিনটাই নষ্ট করলাম। বড় ছিপে মাছ হলো মাত্র তিনটে, তিনটেতে 1 কিলো হবে। আর ওদিকে সকালে হয়েছিলাম 1.75 কেজি মতো। এই তো মাছ হলো।
আমি তো সব সকালে না পরে
তো ভালো মাছ হয়ে গেছে।
যাই হোক, সেই সকালের দিকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি রায়খরাটা ধরতাম কাজ দিত মনে হয়। হ্যাঁ,
রুই, রাইখর, ট্যাংরা, কালবাউস সব ধরনের মাছ আছে।
বাটা মেরকি।